ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আজকে রিডিংটা হচ্ছে যে July মাস চলেই আসলো, তো July মাসটা আপনার কেমন কাটতে চলেছে সেটা জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা মন থেকে কিন্তু সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, তাই এখানে সময়সূচি, জাত, ধর্ম কোনো কিছু গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্ট করা হয়। আর এনার্জি কানেক্ট হয় এক হচ্ছে যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দ্বিতীয় হচ্ছে যে ভিডিওটা ধৈর্য ধরে কোনো স্কিপ না করে দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনার সাথে আমার এনার্জি কানেক্ট হয়ে যাবে। যদি ভিডিওটা স্কিপ করেন তখন কিন্তু আপনার সাথে আমার এনার্জি ডিসকানেক্ট হয়ে যাবে। তখন এই যে রিডিং আপনার সাথে একটু মানে ওই ওয়ান পার্সেন্ট যে চান্স সেটাও নাও হতে পারে, আগে থেকেই বলে রাখছি। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক আপনার July মাসটা কেমন কাটতে চলেছে। সবাই ইউনিভার্সকে thanks জানাবেন, ইউনিভার্সকে thanks জানিয়ে দেখতে থাকুন। ইউনিভার্সকে thanks জানাবেন এই কারণে আপনার কাছে এই বার্তাটা আপনি ইউনিভার্সের কাছে আগে থেকেই জানতে পেরে গেছেন, তার জন্য ইউনিভার্সকে অবশ্যই thanks জানাতে ভুলবেন না। ওকে, July মাসটা কেমন কাটতে চলছে? ক্যারিয়ার, রিলেশন, শারীরিক প্রবলেম, অল অফ this, মানে এটা সমস্ত কিছু লাস্ট অবধি কী ঘটতে চলেছে টোটালি সেটা আপনাকে বলবো, ঠিক আছে? চলুন আজকে জেনে নেওয়া যাক। এটা কি বলেছিলাম? ক্যারিয়ার। ক্যারিয়ারে এখন কিন্তু আপনার প্রবলেম চলছে, আপনার খুবই প্রবলেম চলছে। কোনো কোনো কারণে আপনি হয়তো সেই যে যেই কাজ করছেন সেটা হয়তো ছেড়ে যাবে বা ছাড়ার সুযোগ এরকম হয়ে গেছে বা ছেড়ে গেছে কয়েকদিনের মধ্যে, তো সেটা না হলেও July মাসে তো হওয়ার চান্সটা সেটাই দেখছি। আপনার চাকরির কোনো প্রবলেম হচ্ছে, আপনি যাই কাজ করুন না কেন, চাকরি করুন না কেন, ব্যবসা করুন না কেন, সেটা আপনার প্রবলেম হচ্ছে। সেদিক থেকে আপনি প্রচণ্ড ভুগছেন, ভুগতে চলেছেন। আপনি সেই টেনশানে আছেন যে কী হবে এরপর।
কারণ পুরো পরিবারটা আপনার ওপর ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে আপনার কেরিয়ারটা তো মোস্ট ইম্পর্টেন্ট সব কিছু। আপনার এই যে চাকরি বা বলুন ব্যবসা, এটা সম্পূর্ণ কিন্তু আপনার উপরে নির্ভর করে। তাই জন্য এবার আপনার হয়তো টেনশন হতেই পারে যে কী হতে পারে এই মুহূর্তে। আপনি চেষ্টা করবেন পজিটিভ থিঙ্কিং থাকার এবং নিজেকে ঠান্ডা মাথায় রাখুন এবং দেখুন কী হতে চলেছে এবং চেষ্টা করবেন সমস্যাটার সমাধান করার, যাতে কোনো কিছু এই ক্যারিয়ারের দিক থেকে আপাতত প্রবলেমটা না আসে, ঠিক আছে? এবার রিলেশনশিপ রিলেশনশিপ আপনার রিলেশনশিপটি খুব ভালোভাবে কাটতে চলেছে July মাসে। আপনি নতুন কেউ নতুন সঙ্গী পাবেন, কেউ বা কারো কারো ক্ষেত্রে যদি ব্রেকআপ মানে ব্রেকআপের মতো পরিস্থিতিতে চলে যায়, তো সেটা আবার ঠিক হয়ে আসবে। আপনার রিইউনিয়ন হতে চলেছে। রিইউনিয়ন মানে হচ্ছে যে আবার পুনর্মিলন হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে। তো সেই জন্য চিন্তা করার কোনো দরকার নেই, আপনার কাছে আপনার প্রিয় মানুষটি ফিরে আসবে। আর যদি কোনো পারিবারিক ঝামেলাও থাকে সেটাও খুব শীঘ্রই মিটতে চলেছে। খুব শীঘ্রই আপনি সেই পারিবারিক ঝামেলাটা মিটিয়ে নেবেন, নিজেদের মধ্যে সব কিছু সমাধান করে নেবেন এবং সবাই খুব আনন্দে ভালোভাবে থাকবেন। আর বন্ধুদের ক্ষেত্রে এক্ষেত্রে বলতে পারি, বন্ধুদের ক্ষেত্রে আপনি যাকে হারিয়েছেন বা যাকে হারাতে চলেছেন তাকে ভুলে যান। এবার যে আপনার জীবনে আসছে বা হয়তো চলে এসেছে এখন, সেই মানুষটিকে গুরুত্ব দিন, কারণ সেই মানুষটি আপনার যোগ্য। আপনাকে সেভাবে বোঝার জন্য মানুষটি আছে আপনার কাছে। তাই জন্য চেষ্টা করতে থাকবেন সব ভুল বোঝাবুঝি সব মিটিয়ে নেওয়ার, কারণ জীবনে তো ভুলভাল হবে, মানুষ মাত্রই ভুল হয়। মানুষ ছাড়া অন্য, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণীরই ভুল হয়। ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। মানুষ কেন, পশু পাখি সবাই শিক্ষা নেয়, যে কোনো প্রাণী শিক্ষা নেয়। একবারে কোনো কিছু সেই রকম হয়ে যায় না যেটা আপনি কল্পনাতে করে রাখছেন, ঠিক আছে? এই জন্য জীবনে ওঠা নামা তো থাকতেই হবে, থাকা দরকার, যাতে আপনি আপনার নিজের পরিশ্রম দিয়ে আরও সবার সামনে ভালোভাবে উঠে যেতে পারেন, আপনি দেখাতে পারেন যে আপনি কী কী করতে পারেন কি না, ঠিক আছে? চলুন এবার দেখে নেওয়া যাক আপনার শারীরিক সমস্যা। এই মুহূর্তে আপনার শারীরিক সমস্যাটা খুব একটা ভালো নয়। আপনি শারীরিক সমস্যাতে ভুগছেন এবং সেটা ভুগতেই চলেছেন। তার জন্য আপনার ক্ষেত্রে এখানে কিন্তু কেউ ইচ্ছা করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, সেই জন্য বলছি যে মানে সোজাসুজি সে ক্ষতি করছে না, আপনাকে তান্ত্রিক বিদ্যা দ্বারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, একজন অনেকজন মিলে ট্রাই করছে, অনেকজন মিলে আপনার একসাথে ক্ষতি করার চেষ্টা করছে। তাই জন্য আপনি এই যে শারীরিক সমস্যা সেটা কিন্তু এমনি সহজে কোনো ডাক্তার দেখিয়ে বা সেটা ঠিক হবে না। আপনার যে তান্ত্রিক বিদ্যার দ্বারা প্রয়োগ করে আপনার ক্ষতি করেছে সেটা আপনার তান্ত্রিক বিদ্যা দ্বারাই ঠিক করতে হবে, তবেই কিন্তু আপনি এটা থেকে মুক্তি পাবেন। কারণ একটা কথা জানবেন, যে রোগের সেই ওষুধ দরকার। আপনার যেভাবে যে রোগটা হয়েছে তার যদি ওষুধ না পড়ে, অন্য ওষুধ পড়ে, তখন কিন্তু সেটা হিতে বিপরীত হয়ে যাবে। তাই জন্য যেদিক থেকে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে ঘায়েল করছে, সেই দিক থেকেই আপনাকে ঠিক হতে হবে, সেই দিক থেকে আপনাকে রিকভার হতে হবে। চেষ্টা করবেন যে এই বিষয়টা খেয়াল রাখার এবং নিজেকে সেইভাবে ঠিক করার। আপনাকে কী করতে হবে আমি অবশ্যই বলে দিয়েছি, তারপরেও আপনাকে বলেও দেবো যে আপনার আর কী কী করতে হবে সেটার জন্য আপনাকে বলে দিচ্ছি। তার আগে আপনি জেনে নিন আপনার কী কী হতে চলেছে এই July মাসে, ঠিক আছে? ওকে, ওভারঅল যা দেখতে পাচ্ছি আপনাকে কিন্তু কোনো পরামর্শদাতা, যেমন এই যেমন ইউনিভার্সের মেসেজ, এগুলো আপনাকে ফলো করতে হবে। এই ইউনিভার্সের মেসেজ কিন্তু ফলো করতে পারলে, আপনি সেই মতো এগোতে পারলে কিন্তু আপনার জীবনের যে যেগুলো বাধা আসছে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, সেগুলো কাটিয়ে আসতে পারবেন। তাই জন্য বলছি যে এই যে বার্তাগুলো আপনাকে দিচ্ছি আপনি সেটা মেনে চলুন। মেনে চললে কিন্তু আপনারই ভালো হবে। আপনার যে এই শারীরিক সমস্যা আর ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি মনোযোগ দিন। হ্যাঁ, রিলেশনটাও মনোযোগ দেওয়া দরকার, কিন্তু এই দুটো আপনাকে আগে গুরুত্ব দেওয়ার দরকার। তো সেই ক্ষেত্রে বলি আপনি এদিকে গুরুত্ব দিন, যা আর ইউনিভার্সাল মেসেজ কিন্তু ফলো করতে থাকুন, তাহলেই কিন্তু আপনার সব সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে। তাও আপনাকে বলে দিচ্ছি কী কী করতে হবে।
তো আরেকটা কথা বলে রাখি, যাদের ক্যারিয়ারের ক্ষেত্রে বললাম, ক্যারিয়ার শুধু বলতে ক্যারিয়ার নয়, যাদের পড়াশোনা চলছে, পড়াশোনা কিন্তু আপনাদের পড়াশোনা যারা করছেন তারা সেক্ষেত্রে বলবো আপনারা কিন্তু পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন না, তার জন্য আপনাদের কিন্তু পড়াশোনার অবনতি হচ্ছে। পড়াশোনায় মন দিয়ে থাকুন, পড়াশোনায় যত মন দিতে থাকবেন কিন্তু তবেই আপনি রেজাল্টটা ভালো করতে পারবেন। যদি পরিশ্রমই না করেন তাহলে ফল আশা করবেন কীভাবে? আর সেই ফলটা যদি এসেও যায় সেই ফলটা কিন্তু টক হবে, মিষ্টি হবে না। মানে অর্থাৎ হচ্ছে যে আপনি কাজ যেমন করবেন তেমনই তো ফল পাবেন। আপনি পরিশ্রম আপনি যদি পরিশ্রম করতে থাকেন তাহলেই তো মিষ্টি ফল, মানে আপনি সেভাবে রেজাল্টটা পাবেন, সেভাবে আপনি জীবনে এগিয়ে চলতে পারবেন এবং সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন নিজের মতো করে। কিন্তু যদি না পড়াশোনাটা চালিয়ে যান তাহলে কীভাবে হবে? এই জন্য চেষ্টা করুন পড়াশোনাটাকে গুরুত্ব দেওয়ার। পড়াশোনার ভ্যালু অনেক, শুধুমাত্র যে একটা চাকরি একটা পড়াশোনার জন্য সীমাবদ্ধ নয়, পড়াশোনার সমস্ত দিকে লাগে, প্রত্যেকটা কাজে লাগে, প্রত্যেকটা ক্ষেত্রে পড়াশোনা কিন্তু খুবই দরকার। তাই জন্য চেষ্টা করবেন পড়াশোনাটা ভালো মতো করার, ঠিক আছে? এবার চলুন জেনে নেওয়া যাক আপনার কী কী করা উচিত। ওকে, আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে আপনি কিন্তু এখন মানে কোনো কোনো ক্ষেত্রে আপনি একটু চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন যে কী করা উচিত কী করা উচিত নয়। তো সেই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যান। আপনার জন্য কিন্তু আপনার জয় আপনার দিকে এগিয়ে আসেন, কিন্তু আপনি কিন্তু চিন্তা করে করে সেই জয়টাকে দেখতে পাচ্ছেন না, সেই জয়টাকে বুঝতে পারছেন না। আপনার জয়টা হতে চলেছে সেটা আপনি ইচ্ছা করে সেটাকে গুরুত্ব দিচ্ছেন না, গুরুত্ব দিতে শিখুন। আর যতটা পারবেন একটু গরিব, আপনি নিজেই যতই প্রবলেমে থাকুন, আপনি যদি পাশে কোনো গরিব ব্যক্তি যে আপনি তার সত্যি সাহায্য দরকার, তাকে কিন্তু সাহায্য করবেন। আপনি তাকে সাহায্য করবেন, ইউনিভার্স কিন্তু আপনাকে সাহায্য করবে। তাই জন্য এটা মাথায় রাখবেন, আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আপনি নিজের নিজের চাকরি বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটছেন আর কিছু করছেন, কিন্তু আসলে মন থেকে কিছু কাজ করছেন না, মন থেকে কারোর সেবা করছেন না, তাহলে হবে কীভাবে? মন থেকে সেবা করে দেখুন, আপনার অবশ্যই ভালো হবে। আপনাকে যা বলেছি, আপনারা কিন্তু ইউনিভার্সের মেসেজই শোনা দরকার। ইউনিভার্স মেসেজ আপনার কিন্তু ক্ষতির হাত থেকে রক্ষা করবে, ঠিক আছে? এই যে শারীরিক সমস্যা, তার জন্য যে যেটা করতে বলেছি অবশ্যই করবেন। আশা করি আপনি অনেকটাই ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? আর আপনি দোটানা থেকে দূরে থাকুন এবং যাদের সত্যি সাহায্য দরকার তাদের পাশে সাহায্য করতে থাকুন। আহ কী বলবো, এছাড়া যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে করে জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর ইউনিভার্সের মেসেজটা কিন্তু ফলো করার চেষ্টা করবেন। ইউনিভার্সের মেসেজটাই মোস্ট ইম্পর্টেন্ট সব কিছু, ঠিক আছে? ইউনিভার্সকে গুরুত্ব দিন। ইউনিভার্স ইউনিভার্স কী জিনিস আপনারা হয়তো এখনও বুঝতে পারছেন। ইউনিভার্সটাই ইউনিভার্স আমাদেরকে আপনাদের মতো থাকতে দিয়েছে, তার মানে এই নয় যে ইউনিভার্সকে ভুলে যাবেন, তখন কিন্তু আপনিই বিপদে পড়বেন, এছাড়া আর কিছু না। ইউনিভার্সের মেসেজ দেখার চেষ্টা করবেন এবং নিজের উন্নতি করার চেষ্টা করবেন। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।